হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার এমন একটি অদ্ভুত সীমান্তে, সেই সাথে থাকছে বাংলাদেশের শেষ একটি বাড়ি। এপাশেই দেখতে পাচ্ছেন আপনারা ভারতের যে বিএসএফরা থাকে তাদের একটি টহল রুম এবং এই যে আমাদের বাংলাদেশের শেষ একটি বাড়ি। এই বাড়িটার আশেপাশে কোনো বাড়ি নেই, এটাই কিন্তু বাংলাদেশের শেষ একটি বাড়ি। আজকে আমি আপনাদেরকে এই বাড়িটা দেখাবো, সেই সাথে কাঁটাতারের বেড়া, বর্ডার পিলারও আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, এখন আমি একটু নিচে নামছি। আমি কিন্তু এখনো আমাদের যে বাংলাদেশের ভূখণ্ড রয়েছে সেই বাংলাদেশের জমিতেই রয়েছি। আর এগুলো বর্তমান চাষাবাদ করছে আমাদের যে বাংলাদেশি ভাইরা আছে তারা। তো এই পাশেই সেই বাড়িটা রেখে আসলাম, এই যে বাংলাদেশের শেষ একটি বাড়ি। এর এই পাশে আর কোনো বাড়ি নেই, তবে বাংলাদেশের কিছু আবাদি জমি রয়েছে। বন্ধুরা, এখন আমি ভারত সীমান্তের খুবই কাছে রয়েছি। আপনারা জানেন আন্তর্জাতিক যে সীমান্ত পিলারগুলো রয়েছে সেগুলো কাঁটাতারের বেড়া থেকে 150 গজ বাইরে থাকে। 991 নাম্বার পিলার। আর এই পাশে নিচু যে, এই পাশে হলো আমাদের বাংলাদেশ, আর এই নিচু অংশটা ভারতের। আর এই পাশে যে আমি বললাম বাংলাদেশের শেষ বাড়ি, এই বাড়ির আঙ্গিনা থেকেই কিন্তু ভারত সীমান্ত দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যায় বাড়ির উঠানেই সীমান্ত পিলার, আর পিলারের এই পার্শ্বটাই ইন্ডিয়া। 951 নাম্বার সীমান্ত পিলার, এখানে লেখা রয়েছে ইন্ডিয়া। তো বন্ধুরা, এখন আমি একটু এই পাশে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাঁটাতারের যে বেড়া রয়েছে এবং ভারতের কিছু বাড়ি। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক। আপনারা যে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া এবং এই ভাইয়াটাকে দেখছেন, ইনি কিন্তু ভারতের মানুষ না, বাংলাদেশের মানুষ। তিনি কিন্তু ভারতের ভূখণ্ডে রয়েছে, আর আমি কিন্তু এখন রয়েছি বাংলাদেশের একটি ভূখণ্ডে।
তো বন্ধুরা, এই যে এই বাড়ির মালিক এই ভাইয়া কিন্তু ভারতের অংশে বসবাস করছে। আর গেট দেখতে পাচ্ছেন বন্ধুরা, গেট, সেই সাথে বিএসএফরা টহল দেওয়ার ছোট্ট ছোট্ট দুটি রুম। তো যারা ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকছেন তাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক এপিসোডে। সবাই ভালো থাকবেন।